আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব ক্লাস 9-এর ইংলিশ নিয়ে lesson 5 Expressing a Solution to a Problem। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে 5.3.2.1 নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে কি বলতেছে যে now read the text given in activity 5.3.2 again, অর্থাৎ অ্যাক্টিভিটি 5.3.2 এ দেওয়া টেক্সটটি আবার পড়ো, and asked and answer the following question in pair or groups, এবং নিচের প্রশ্নগুলো দলে বা জোড়ায় আলোচনা করো। Later share your responses with the class, এবং পরবর্তীতে তোমার উত্তরগুলো শ্রেণীতে কি করো, শেয়ার করো। অর্থাৎ দেখো এখানে কিছু কোশ্চেন দেওয়া আছে, এই কোশ্চেনের অ্যান্সারগুলো করার জন্য অবশ্যই আমাদেরকে অ্যাক্টিভিটি কত, এই যে 5.3.2 এটা আমাকে আবারও পড়তে হবে, তারপরে মূলত এই কোশ্চেনের উত্তরগুলো তুমি দিতে পারবা। তো চলো আমরা এই কোশ্চেনের উত্তরগুলো একটু বাংলা অনুবাদ সহ একটু দেখে নেওয়া যাক। তাহলে আমাদের আলোচনার বিষয় হচ্ছে অ্যাক্টিভিটি কত, এই 5.3.2.1 নিয়ে। তাহলে এখানে প্রথম কোশ্চেনটা কি বলতেছে যে do you think the writer has convinced the reader to care about the problem, অর্থাৎ তুমি কি মনে করো যে লেখক সমস্যাটি সম্পর্কে মনোযোগী হতে পাঠককে সন্তুষ্ট করেছেন? If yes, যদি করে থাকেন তাহলে এক্সপ্লেইন your answer, অর্থাৎ তোমার উত্তর কি করে ব্যাখ্যা করো। তাহলে আমরা অ্যান্সারে কি বলতে পারি যে ডেফিনেটলি, অর্থাৎ নিশ্চয়ই, যে the writer explained how communication skills are crucial today, অর্থাৎ লেখক ব্যাখ্যা করেছেন যোগাযোগ দক্ষতা বর্তমানে কতটা গুরুত্বপূর্ণ, and not having confidence can be real issue, এবং আত্মবিশ্বাস না থাকা একটি বাস্তব সমস্যা হতে পারে। তারপরে বি নম্বর আমাদেরকে কি বলতেছে যে has the writer identified the causes of the problem in the text, অর্থাৎ তোমার হচ্ছে কি পাঠে উল্লিখিত সমস্যার কারণগুলো চিহ্নিত করেছেন? If yes, যদি করে থাকেন, what are দে, অর্থাৎ সে তাহলে সেগুলো কি কি? তাহলে আমরা উত্তরে কি বলতে পারি যে yes there were causes like, অর্থাৎ হ্যাঁ কথোপকথনের কারণগুলো যেমন কি হতে পারে ফিয়ার ভয়, সোশ্যাল অ্যাংজাইটি অর্থাৎ সামাজিক হচ্ছে উদ্বিগ্নতা, তারপর হচ্ছে struggles with non verbal clue অর্থাৎ অমৌখিক ইঙ্গিতের সাথে লড়াই করা, and even biases in conversation এমনকি পক্ষপাতিত্বের মতো কারণগুলো রয়েছে। তারপরে এখানে সি নম্বরে কি বলা হচ্ছে যে what are the solution suggested in the text to solve the problem, অর্থাৎ সমস্যাটি সমাধানের জন্য পাঠে প্রভাবিত সমস্যাগুলো কি কি।
তাহলে আমরা উত্তরে কি বলতে পারি যে ওহ ফর শিওর, ওহ নিশ্চয়ই, লার্নিং অ্যাবাউট কারেন্ট নিউজ অর্থাৎ বর্তমান সংবাদ সম্পর্কে শেখা, ভোকাবুলারি বিল্ডিং শব্দভাণ্ডার তৈরি, অ্যান্ড রেগুলার প্রনাউন্সিয়েশন প্র্যাকটিস এবং <clears throat> নিয়মিত এই যে প্রনাউন্সিয়েশন অনুশীলন করতে হবে। তারপরে role playing activities, role playing কর্মকাণ্ডের সাথে জড়িত থাকতে হবে, and exposure to authentic audio materials were suggested এবং নির্ভরযোগ্য অডিও উপকরণগুলোর সাথে সম্পৃক্ত থাকার মতো সমাধানগুলোর প্রস্তাব করা হয়েছে। These are variety of practical ideas, এখানে বিভিন্ন ধরনের বাস্তব ধারণার কথা বলা হয়েছে। তারপরে আমাদেরকে ডি নম্বরে কি বলতেছে যে which solution do you think is most feasible, অর্থাৎ তুমি কোন সমস্যাটিকে সবচেয়ে কার্যকর বলে মনে করো। Why do you think so, এবং তুমি কেন এমন মনে করো। তাহলে আমরা অ্যান্সারে কি বলতে পারি যে পার্সোনালি অর্থাৎ ব্যক্তিগতভাবে I think learn about current news, আমি মনে করি বর্তমান সংবাদ সম্পর্কে জানা, বিল্ডিং ভোকাবুলারি অর্থাৎ শব্দভাণ্ডার তৈরি করা, and regular pronunciation practice are pretty feasible, অর্থাৎ নিয়মিত উচ্চারণ অনুশীলন সবচেয়ে কার্যকর। They are like everyday things you can easily include in your routine, এগুলো দৈনন্দিন বিষয়ের মতো যা তুমি সহজেই তোমার রুটিনের অন্তর্ভুক্ত করতে পারো। তারপরে আমাদের লাস্ট কোশ্চেন ই নম্বরে কি বলতেছে যে did the writer use any conclusion to tell you all the key points of the text, অর্থাৎ লেখক কি তোমাদেরকে মূল পাঠের পয়েন্টগুলো বলার জন্য কোনো উপসংহার ব্যবহার করেছেন? Explain your responses with an example, অর্থাৎ একটি উদাহরণ সহ তোমার প্রতিক্রিয়া কি করো, ব্যাখ্যা করো। তাহলে আমরা উত্তরে এখানে কি বলতে পারি যে অ্যাবসলিউটলি অবশ্যই, যে ইন the end শেষে it talked about options for student to overcome challenges, অর্থাৎ শেষে এটি শিক্ষার্থীদের চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠতে, ইমপ্রুভ ইংলিশ স্কিল এবং ইংরেজি দক্ষতা উন্নতি করতে, অ্যান্ড বিল্ড বেটার রিলেশনশিপ এবং আরও ভালো সম্পর্ক তৈরি করতে বিকল্প সমাধানগুলো অর্থাৎ কি করতে সম্পর্ক তৈরি করতে, it effectively wrapped everything up, অর্থাৎ বিকল্প সমাধানগুলো সম্পর্কে আলোচনা করছে এবং এটি ফলপ্রসূভাবে সবকিছু কি করছে শেষ করছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে আমরা এই কোশ্চেনের উত্তরগুলো দিব। তাহলে তোমরা অবশ্যই এগুলো বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে পরবর্তী পার্ট অর্থাৎ 5.3.2.2 নিয়ে আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।